এখানে আমরা দেখছি দর্শক, আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। পাঁচটা করে দেখছি লটে লেখা দেখি চলছে, দাম চলছে। কত পার পিস কত করে চাইলেন? কত করে চাইলেন? ছিয়াত্তর, ছিয়াত্তর হাজার করে চাওয়া হয়েছে পার পিস দাম। কত করে বলা হলো ভাই? সত্তর ভাঙাতে বলছেন, সত্তর ভাঙাতে বলছে, ছিয়াত্তর হাজার করে দাম চাই। এই যে পাঁচটা গরু দেখা দেখি চলছে, দাম চলছে। কত ফিনিশিং কত দেওয়া যাবে পার পিস? কত দেওয়া যাবে? একাত্তর করে, একাত্তর করে হলে দেওয়া যাবে। এক একটার বয়স আনুমানিক সাত থেকে আট মাস করে হতে পারে। কত আপনি কত? কার এটা ভাই আপনার? জাহাঙ্গীর ভাই কত দাম চাইছেন? বাষট্টি। নাইম ভাই কত বললেন? পাঁচপান্ন। বাষট্টি চাওয়া, পঞ্চান্ন হাজার টাকা দাম বলা হচ্ছে। বেচাবেচির দাম
কত লাস্ট দাম কত?
ষাট হাজার। আর এটা এটা বাউান্ন চাওয়া, এটা বাউান্ন দাম চেয়েছে। কত বলছিলেন? বিয়াল্লিশ। কত শেষ কত চাই? সাতচল্লিশ। বিয়াল্লিশ বলা হয়েছে, সাতচল্লিশ দাম চাচ্ছে।
কত কত দাম কত? চাওয়া দাম ষাট। নাইম ভাই কত বললেন? চুয়াল্লিশ। শেষ কত শেষ কত চাইলো?
আট হাজার বাড়িতে আটচল্লিশে বাড়ি।
আটচল্লিশে বাড়ি দেয়, শেষে আটচল্লিশ হাজার টাকা দাম চাই। এখানে কয়টা দেখা দেখি চলছে? জোড়াটাই। কত বলা হলো?
দশ বলছি, দশ, একশো দশ।
একশো দশ। ভাই আসবে না ভাই? কত ভাইয়া ফিনিশিং দাম? ষোলো। একেবারে বাটা দাম ষোলো, আর বলা হয়েছে দশ।
এটা আমার বাজেট চাই ওইখান থেকে।
এটাই বাজেট, একশো দশ আর একশো ষোলো। দেখা দেখি চলছে, দাম চলছে। এটা কত বলা হয়েছিল? পাঁচপান্ন। কত চেয়েছে শেষমেশ?
বাষট্টি।
বাষট্টি। ভাই কত ফিনিশিং দাম কত ভাই? হুম,
এটা আটান্ন হলে দেবো ভাই।
আটান্ন হলে দিবেন। ভাই গাই বাচ্চা কত কিনলেন? এক লাখ সত্তর। কয় লিটার দুধ?
দুধ আঠারোর কথা বলছে।
আঠারোর কথা বলছে। ঠিক আছে। গাভীর বয়স?
গাভীর পর ছয় দাঁত।
ছয় দাঁত। কি অবস্থা ভাই, কয়টা কেনা বেচা হলো?
ভাই ছয়টা আসলে দুটো দিছি, এখনো চারটে আছে।
চারটা আছে এখনো। আর এটা কত চাইলেন শেষে?
দাম চাইছি সাড়ে আটান্ন।
সাড়ে আটান্ন। নাইম ভাই কত বললেন? চার বলতে চুয়াল্লিশ। ও চুয়ান্ন, চুয়ান্ন, চুয়ান্ন সাড়ে আটান্ন।
বাচ্চা ছোট কিন্তু পাঁচটানের দিক দিয়ে একসাথে।
বাচ্চা ছোট কিন্তু পার্সেন্টেজ দিক দিয়ে ভালো নয়। চুয়ান্ন হাজার আর আটান্ন হাজার।
পাঁচপান্ন ভাঙে আসবে না ভাই, পাঁচপান্ন ভাঙে আসবে।
পাঁচপান্ন ভেঙে হবে না, পাঁচপান্ন ভেঙে আলোচনা নাই।
আরে সারা ভিউ বাড়ার বুদ্ধি করছে, অতটা দাম চাই না।
হ্যাঁ, জেলা বেশি বলছেন এটা বাদ,
কিরকম হলে বেশি খাওয়া পারবেন সেই হিসেবে দাম দাও।
এটা একটা ফ্ল্যাগ বি। কত নাইম ভাই, কত বলছেন?
দাম বলছি ভাই ষাট হাজার।
ষাট। শেষে কত চাই?
সত্তর
কত?
সত্তর।
সত্তর। সত্তর আর ষাট, সত্তর হাজার টাকা দাম চাই, ষাট হাজার টাকা দাম বলা হয়েছে এই বাচ্চাটা। এটা বলছিলেন নাকি?
হ্যাঁ এটা বলছি ভাই,
কত বলছেন?
এটা বলছি আশি হাজার। আশি দাদা বেরাইন ভাই, আশি আশি।
কত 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 চাইছে ভাইয়া? এক লাখ পঁয়তাল্লিশ আর আশি বলা হয়েছে। কেরায়ন ভাই
নব্বই কত যাবে? নব্বই।
কত হলে বেচবেন? তিরিশ, একশো তিরিশ।
খালি দাম চাই বেশি। এটা আমি সকালে পাঁচ দাম বলছিলাম, একশো পাঁচ।
সকালে একশো পাঁচ বলছিলেন, তো এখন আবার আশি বলতেছেন?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
না বাজার এখন পার্টি তো নাই, বাইরের পার্টি নেই এখন, দাম নিচুর দাম পেলে যত দাম কই সকালে
পাটিপত্র নাই। আচ্ছা আচ্ছা, কত ফিনিশ?
দাম পঁয়তাল্লিশ দাম কই, ওই করে চল্লিশ দিয়ে কিনলাম।
আচ্ছা আচ্ছা, যেটা পঁয়তাল্লিশ দাম বলছিল
তাহলে তো অফারটা দেখেন এখানে পঁয়তাল্লিশ, সকালে পঁয়তাল্লিশ দাম কয়, চল্লিশ দিয়ে কিনছি গরু।
চল্লিশ দিয়ে কিনছে।
হ্যাঁ
তার মানে আমদানি যদি ভালো থাকে, কাস্টমার কম থাকে, রেটটা কমে যায়।
এমনিতে রেট কমে যাবে।
কটা কিনলেন টোটাল?
গরু ছয়টা হয়েছে, তাহলে যাবে আপনার কুমিল্লে।
কোথায় যাবে এগুলা? কুমিল্লা।
হ্যাঁ আছে মোটামুটি অনেক কমের দিকে আছে বাজার ভাই।
বাজারের অবস্থা কি সব মিলিয়ে? অনেক কমের দিকে আছে। কেনাকাটার সাথে আছেন।
পানির দামে গরু, পানির দামে গরু, গরু
কুমিল্লার ট্রাক ভাড়া কত?
হ্যাঁ বারো বারো হাজার।
আজকে পানির দামে, পানির দামে গরু আজকে,
বারো হাজার টাকা। হ্যাঁ ভাই, পানির দামে পানি পাওয়া যায়, পানির দামে কি গরু পাওয়া যায়?
পানির দামে গরু আজকে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
দশ টাকাতে পানি কিনে পাওয়া যাবে, দশ টাকাতে গরু দিবেন?
হ্যাঁ, দশ টাকাতে গরু দিবেন?
পানির দামে আজকে গরু।
হ্যাঁ ঠিক আছে, ওকে। তা আপনার তো কেনাকাটার সাথে আছেন, আবার একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight. Okay, ধন্যবাদ।